নমস্কার সবাইকে। আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সঙ্গে। আজকের যে কথাটি বলবো তা হলো আমাদের সনাতন ধর্মের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়, তা হলো আচমন করা। এই যে আমরা প্রত্যেক দেবদেবীর পুজোর আগে কিংবা হোম যজ্ঞের আগে আচমন করি, এই আচমন নাকি আমাদের শাস্ত্রে রয়েছে। যদি মানুষ এটা বলে যে আমাদের শাস্ত্রে আচমন রয়েছে, কিন্তু কোথায় রয়েছে? অনেক মানুষ এটা বলে এইসব আচমন, এই সমস্ত পূজা যজ্ঞ এগুলো নাকি লৌকিক আচার, এগুলো নাকি লোকপ্রচলিত কথা, এগুলো নাকি শাস্ত্রে নেই। কিন্তু তারা এটা জানে না যে এই লৌকিক আচার এগুলো শাস্ত্র সিদ্ধ। তাহলে আচমনের কথা কোথায় রয়েছে, শাস্ত্রের কোথায় বলা হয়েছে আচমনের কথা? আপনারা চলে যাবেন, ঋগ্বেদের একটি শাখা আছে, সেটা হচ্ছে বা বেদের শাখা হচ্ছে আশ্বলায়ন শ্রৌতসূত্র। এই আশ্বলায়ন শ্রৌতসূত্রের প্রথম অধ্যায়ের প্রথম কণ্ডিকার চতুর্থতম মন্ত্রটি আপনারা দেখে নিন। সেখানে রয়েছে যে ওই যে ভালো করে আপনারা দেখতে পাবেন মন্ত্রের রয়েছে যজ্ঞ পবিতাচম্য দক্ষিণাবৃত বিহারং প্রবর্ততে পূর্বেন তারক্রম অপরেণ প্রণীত। তো এই মন্ত্রে বলা হচ্ছে যে হোতাকে আহ্বান করে উত্তর পূর্ব দিকে পূর্ব মুখ হয়ে দাঁড়িয়ে যজ্ঞ পবিতযুক্ত হয়ে আচমন করে ডান দিকে ঘুরে যজ্ঞভূমিতে পদার্পণ করেন। ওই যেমন আমরা প্রত্যেক পুজোর আগে বা প্রত্যেক কার্যের আগে আমরা আচমন করে থাকি, তো সেরকম বৈদিক কার্যেও, বৈদিক যজ্ঞতেও এরকম আচমন করে তবেই যজ্ঞভূমিতে প্রবেশ করার নির্দেশ দেওয়ার কথা বেদ বলছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই আচমন পুরোপুরি শাস্ত্রসিদ্ধ। তাই যারা বলবে যে আচমন এই সমস্ত লোককথা অনুযায়ী এসেছে, এই সমস্ত ছিল না, তো এগুলো হচ্ছে তাদের মিথ্যা এবং ভ্রান্ত ধারণা। শাস্ত্রসিদ্ধ আচমন হচ্ছে পুরোপুরি শাস্ত্রসিদ্ধ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং সনাতন ধর্মের প্রসার হয়ে থাকে, তাহলে ভিডিওটি আপনারা যথাযথভাবে শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।